Hello friend, good morning, welcome back to my channel. আমি মিষ্টি, আমার চ্যানেল অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, আমি চলে এসেছি সকালবেলায় ঘুম থেকে উঠে। তো আজকে সকাল সকালে উঠেছি, বাজে সাড়ে পাঁচটা মতো। তারপর উঠে কাজ বাজ করলাম, বাসি যা সমস্ত কাজ থাকে সেই সমস্ত কাজগুলোই করলাম। ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড়া, বাসনপত্র মাজা, ঘর মোছা, সমস্ত কাজ করেছি। করে রান্নার এদিকে চলে এসেছি। এখন কাটছি হচ্ছে আমি আলু ভাজার জন্য আলু আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। একবারে একবারে আলু ভাজাটা চাপিয়ে দেবো, আজকে আর সিদ্ধ করবো না। আচ্ছা, আলু ভাজা চাপিয়ে দিয়ে এদিকে আমি চা খাচ্ছি, চা আর বিস্কুট খাচ্ছি। তো খে মানে খেতে খেতে আমি আবার ভাবলাম না একটুখানি ওদিকে রান্নার ওদিকেও লেগে থাকি আর এদিকে মানে চাটাও খেতে থাকি, সেই জন্য চা নিয়ে আমি চলে এসেছি আলু ভাজা নাড়তে। আলু ভাজাও নাড়া হচ্ছে, চাও খাওয়া হচ্ছে। আমি ওখানে বিস্কুটটা বসে বসে চায়ে ভিজিয়ে খেলাম, খেয়ে তারপর দেখছি চায়ে চুমুক দিই আর আলুটা ভাজি, না হলে সময় একদম নষ্ট করা যাবে না, কারণ সময়ের অনেক দাম আছে, ওই জন্য সময় নষ্ট করা যাবে না। আমি মানে চা খেতে খেতেই রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। এদিকে বসিয়েছি ভাত, পাশেতে গামলায় ভাত ফুটছে, তো ভাতটা বেশ ভালো মতো ফুটে গেলে গ্যাসটা অফ করে দেবো। আর এদিকে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজা নামিয়ে ফেলবো, তারপরে ডাল বসাবো। তো চলো ডালগুলো ঢেলে ফেলি। তোমাদের দাদাভাই নিয়ে এসছে, ঢালাই হয়নি, আমি তো সময় পাই না তাই জন্য ঢালা হয়নি। বাকি ডালটা ঢেলে দিলাম, আর অল্প যেটা ছিল প্যাকেটে রেখেছিলাম ওখানে ডালটা দিয়ে দিলাম। আর ডালের সাথে আমি আসলে একটা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাববে যে ডালটা ধুলো না দিদিভাই, দিদিভাই বা বৌদি ডালটা ধুলো না প্রেশারে দিয়ে দিল, আসলে তা না, ডালটার মধ্যে পেঁয়াজ আর ডালটা দিয়ে দিলাম, দিয়ে কল থেকে গিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে আবার চাপালাম। মানে একটু ঘুরিয়ে পেঁচিয়ে কাজটা হলো আর কি, এই আর কিছুই না। ধুয়ে ডালটা তুলে দিতাম, তার জায়গায় ডালটা আগে দিয়ে পেঁয়াজ দিয়ে সেটাই সিদ্ধ করতে দিলাম ধুয়ে নিয়ে এসে। আর এদিকে নোংরাগুলো দেখালাম, নোংরাগুলো অনেকটা জড়ো হয়েছে সেই জন্য ফেলে দিয়ে আসলাম ডালটা বসিয়ে। তারপরে আসলাম, আগের দিনে জামা কাপড়গুলো সব মানে বিকেলবেলার এগুলো ছিল শুকনো তোলা ছিল, মানে তোমাদের দাদাভাই তুলেছিল, আমি তো বিকালে ঘরে থাকি না, সময়ই পাই না, সেগুলো এ ঘরে পড়ে আছে। তো আস্তে আস্তে তরকারি বসিয়ে দিয়েছি। তরকারি বসানোর পর আমি ভাবলাম না এগুলো তো বসে থাকলে হবে না, এগুলো গুছিয়ে ফেলি ঝটপট করে। তো ওই জন্য এগুলো গোছাতে আরম্ভ করে দিয়েছি আমি, কারণ না গোছালে এরকম মেলাচ্ছাড় হয়ে পড়েই থাকবে সারা সারা দিন রাত। আর এই এই ঘরটায় যেহেতু আমরা মানে রান্নাটুকুই করি, তারপর থাকা টাকা হয় না কিছু। এ ঘরে রাত্রেবেলা আবার অনেক সময় দেখি বেড়াল এসে শুয়ে পড়ে, ভাবা যায় কি ভাগ্য বেড়ালের। বেড়াল এসে বিছানার ওপর আরাম করে এই গোছানো বিছানা তার উপরে শুয়ে থাকে।
আর আমরা শুই কত কষ্ট করে, কারণ আমি ছেলেকে একা শুতে দিলে ও আবার ভয় পায়, ওই জন্য শুতে দিতে পারি না। আর আমরাও দুজন শুতে পারি না, সেই জন্য একসাথেই শুতে হয়, আর কি করব। একটু আর কি ও এ পাড়া হলে আর একটু বড় পাড়া হলে তখন একা একাই ঘুমাবে, আর কি করার। আর এখানে চলো আমি তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকেও হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি চলে আসলাম চা খাওয়া বাসনগুলো মাজতে কলপারে। তো আমার বাসনগুলো মাজা কমপ্লিট করে ফেলবো ঝটাপট করে। আর কলটা ভীষণ চাপ আমাদের, ভীষণ চাপ, মানে এত জলের কষ্ট, এত কলের চাপ, মানে বলার মতো না। আর এটাতে চা গরম করেছিল, পুরো পুড়ে ধরে একাকার হয়ে গেছে। তো সেই জন্য ওটা তার দিয়ে, বাসন মাজা তার দিয়ে ওটাকে ঘষছিলাম। তো ওটাকে ঘষলে ওটা তো চকচক করবেই, তোর ঘষে ঘষে পুরো একদম সাদা করে ফেলেছি। যাই হোক, ওটা না স্টিল, তো স্টিল পোড়ালেই দাগ হয়ে যায়। আবার চলে আসলাম, বাসনগুলো মেজে টেজে চলে আসলাম। তোমাদের দাদাভাই আবার বলছিল নাকি আলু পোস্ত খাবে, তো আমি ভেবেছিলাম পেঁয়াজ পোস্ত করব, কিন্তু দেখছি ও আবার বলছে কি আলু পোস্ত করবে, ডাল করবে, আর ডিমের ভাজা করবে, না হলে ঝাল করবে। কেসটা তো উল্টো হয়ে গেল, পেঁয়াজ পোস্ত তো হলো না, আলু পোস্ত হলো। তার জন্য আমি আলু কাটতে বসে গেছিলাম। আর এদিকে মাছও আবার মাছ নেওয়া হলো, ডিম তো হলো না। মানে মাছওয়ালাটা কত দিন আসেনি, মানে এক সপ্তাহের উপর হয়ে যাবে আসেনি। এই দেখো আমার ভাত ফুটছে, ভাতটাকে অফ করে, গ্যাসটাকে অফ করে দেবো, সরি। এদিকে দেখো আমার পোস্তর আলু কাটা হয়ে গেছে, কটা ডাঁটা পড়েছিল কচি কচি, সেই জন্য সেই ডাঁটাটাও দিয়ে দিয়েছি। একটা টমেটো পড়েছিল, টমেটোটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি বেশ কটা। তো ট আলু পোস্ততে বেশ কটা কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার ঝালটাই বেশি ভালো লাগে। আর পোস্তটা একটু বেশি করেই দিতে হয় আলু পোস্তই। পেঁপে দিলে পোস্তর মধ্যে সেটাও আরও ভালো লাগে, আগের দিন করেছিলাম। তো আমার কড়াই দেখো তেতে গেছে, ওর জন্য আমি সর্ষের তেলটা ঢেলে দিলাম। এবার কেটে রাখা আলু আর ডাঁটা আর টমেটো, কচি কচি ডাঁটা রয়েছে, আলু, এই সমস্ত এবার ঢেলে দেবো, দিয়ে নাড়তে থাকবো ভালোভাবে। পোস্তর রেসিপি যদি কেউ দেখতে চাও অবশ্যই কমেন্টে আমাকে জানিও, ঠিক আছে? তো ভালো করে পোস্তর রেসিপিটা আমি মানে ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এদিকে আমার ভাত জোর কদমে ফুটছে। আর চলো দেখো ভালোভাবে একটু দেখিয়ে দিলাম তোমাদের যে দেখো কেমন লাগছে। বেগুন দিয়ে পোস্ত কিন্তু খুব ভালো লাগে। এই যে মাছওয়ালা চলে এসেছে, মাছটা কেটে দিচ্ছে, আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। তো চলো মাছ নিয়ে এবার আমি বাড়ি যাচ্ছি।
পাঁচ পিস মাছ সাড়ে তিনশো দাম, জানো? এই তোর পাঁচ পিস মাছ সাড়ে তিনশো হয়েছে ওজন। আর দামের তো ঠেলায় অন্ধকার, কিছু বলার নাই। এদিকে চলো পোস্তটা বেটে ফেলি, না হলে কখন যে কারেন্ট চলে যায় কোনো ঠিক নাই। আমাদের এখানে কারেন্টটা প্রচুর ডিস্টার্ব করে, সবসময় ডিস্টার্ব আর ডিস্টার্ব। কারেন্ট কোনো সময় থাকে, কোনো সময় থাকে না। আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে পোস্তটা বাটতে চলে এলাম, দেখি কারেন্ট আছে কি না। ভাবছিলাম কারেন্ট বোধহয় সত্যিই চলে গেছে, তারপর দেখছি না কারেন্ট রয়েছে। যাই হোক, এবারে পোস্তটা বেটে নিই। পোস্তটা বাটা বাটা হয়ে গেলে এরকম আমার পোস্ত বাটা হয়ে গেছে, চলে এসেছি আমি। আর দেখেছো গায়ে কী অবস্থা, মানে পোস্ত বাটলে কী হবে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একদম ভর্তি হয়ে যায়। আর শিলেতে বাটলে শিলেতেও তাই গোটা শিল হয়ে যায়। আর আমি একটু হালকা করে কালার হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো দিলাম, আলুগুলো তো ভাজাই হয়ে গেছিলো, দিয়ে জল দিয়ে দিলাম। সিদ্ধ হোক। আর এদিকে ডালটা আমি ফোড়ন দিয়ে দিই, একটা তেজপাতা দেবো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেল দিয়ে ডালটা সাঁতলে নেব। চলো প্রেশারে তো ডালটা সিদ্ধ করতে দিয়েছি, তোমাদেরকে তো দেখালাম যে ডালটা আমি পেঁয়াজ দিয়ে আর ডাল দিয়ে না লবণটা দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, দিয়ে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম। ডাল প্রেশারে দুটো সিটি মারলে ডালটা একদম সুন্দর সিদ্ধ হয়, খেতে খুব ভালো লাগে, মানে খুব গলেও যায় না আর যে সিদ্ধ হয় না সেরকমও না, যেমন সিদ্ধ হয় আর কি মোটামুটিভাবে, তো সেই সিদ্ধটাই হয়, খুব ভালো লাগে। আর এখানে আমি দিয়েছি হলুদ, হলুদ দিয়ে জল দিয়ে একটু না ফুটালে ভালো, কাঁচা হলুদ কাঁচা হলুদ গন্ধ ছাড়ে, ওই ডালের মধ্যে যদি হলুদটা দিয়ে দেওয়া হয়, ওই জন্য আমি একটু আলাদাভাবেই রান্নাটা করি। এই ডালটা খেতেও খুব টেস্ট হয়। ফোড়নের মধ্যে একটু জলের সাথে হলুদ গুলে যদি দিয়ে দেওয়া হয় আলাদা করে, তারপর ফুটে উঠবে, তারপরে ডালটা যদি ওর উপরে ঢালা হয় খুবই ভালো হয়, টেস্ট হয়, ডালের স্বাদটা ভালো আসে। আর এদিকে দেখো আমার এদিকে আলুগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তো ঘেঁটে নিলাম একটু। এবার পোস্তটা দিয়ে পোস্তটা নামিয়ে নেব। তো চলো, পোস্তটা খুবই সুন্দর হয়েছিল খেতে, দারুণ লাগছিল। আর এদিকে আমি দোকান যাব, তাই আমি অল্প করে জলদি জলদি মুড়ি নিয়ে খেয়ে নিচ্ছি। আমি মুড়িটা না খেয়ে গেলে সারাদিন না খাই থেকে যাব। আসলে দশটা এগারোটার সময় করে প্রচণ্ড খিদে পায়, সকালবেলা খেতে ইচ্ছা করে না, এটা জোর করে খেতে হয়। আলু ভাজা নিয়ে নিয়েছি আর জল চিবিয়ে চিবিয়ে কতক্ষণ খাবো, ওই জন্য মুড়ির মধ্যে জল ঢেলে নিলাম। গপ গপ করে খেয়ে নেবো, দিয়ে জামা প্যান্ট পরবো, চলে যাবো, কারণ আমার অলরেডি দেরি হয়ে গেছে। আর এদিকে পোস্ত আমার পুরো রেডি, আমি পোস্তটাকে এবার নামিয়ে নেব। তো চলো, পোস্তটা এবার নামিয়ে নেওয়া যাক। পোস্ত যখন হয়ে গেছে গামলাটা নিয়ে চলে আসলাম, পোস্তটা এবার নামিয়ে নিই। তো চলো পোস্ত আমার হয়ে গেছে, এই যে পোস্তটা নামিয়ে নিচ্ছি। পোস্তটা যেরকম কালার হয়েছে সেই রকম খেতে হয়েছে, আর খুবই মানে সুস্বাদু হয়েছে, খুবই স্বাদ হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো সব নুন ঝাল পুরো ঠিকঠাক আছে। আরে পোস্ত দিলে তো পোস্ত পোস্ত যদি বেশি করে দেওয়া হয় পোস্ত তো এমনিই ভালো হবে, তাই না? না গো, সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে। আর চলো ঢাকা দিয়ে রাখি। এদিকে ভাতও আমার হয়ে গেছে, এদিকে মাছটা ধুয়ে নিয়ে আসলাম, একটু নুন হলুদ মাখিয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো।